প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে সম্মিলিত দোয়া করা, এটা শুধু জায়েজ আর মুস্তাহাব না, এটা সুন্নতে মুতাওয়ারেসা।
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত। আপনারা হয়তো রাখবেন যে আমাদের মসজিদেও চলে, আপনারাও বিরোধিতা করেন, আবার বিভিন্ন জায়গায় চলে। না, আপনারা করেন, আপনাদের না করি না। তবে একটা শব্দ আপনারা মনে রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাজিল হয়েছে, ইসলাম কমপ্লিট। আবার আল্লাহ তাআলা বলছেন যে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল তোমাদের যা দেয় তোমরা তাই নাও, আর রসুল তোমাদের যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সূরা হাশর 7 নম্বর আয়াতের শেষের অংশ। আবার আল্লাহ তাআলা সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহ রাসূলের আদর্শই উসওয়ায়ে হাসানা, উত্তম আদর্শ। অর্থাৎ কোন হুজুরের আদর্শ উত্তম নয়, কোন পীর সাহেবের আদর্শ উত্তম নয়, কোন ব্যক্তির আদর্শ উত্তম নয়, উত্তম আদর্শ হচ্ছে তোমাদের নবীর আদর্শ উত্তম। একথা আল্লাহ বললেন। তাহলে এই ফরজ সালাতের পরে আমরা সম্মিলিত মুনাজাত করি। মুনাজাত করা নিষেধ না, এই নিয়ে অনেক তর্কাতর্কি চলে। এক পক্ষের হুজুররা বলে মুনাজাত করলে অসুবিধা কি, একটু আল্লাহর কাছে চাইবো, একটু কান্নাকাটি করব, আমি তো দোয়াই করছি, এনে তো অসুবিধা হওয়ার কথা না। আপনার কথা ঠিক আছে, আপনার বুঝও সুন্দর, আপনার হৃদয়টাও সুন্দর। কিভাবে আপনি চাচ্ছেন আমি আল্লাহর কাছে একটু দোয়া করব, আমি একটু কান্নাকাটি করব, আমি আল্লাহর কাছে আমি গুনাহ থেকে ক্ষমা চাইবো, এটা তো খারাপ কিছু নয়, এটা তো ভালো কিছু। কিন্তু আপনি কি জানেন আপনার অজান্তে কত বড় অন্যায় হয়ে গেছে? আপনার অজান্তে আপনি কত বড় অন্যায় করে ফেলেছেন, আপনি এটা বোঝেননি। দেখেন বাস্তব উদাহরণ, আল্লাহর নবী বলেছেন যখন ফরজ সালাত শেষ হয়ে যাবে তখন তোমরা বলবে আস্তাগফিরুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন। যখন ফরজ সালাত শেষ হয়ে যাবে, ফরজ সালাত, তখন বলবে আস্তাগফিরুল্লাহ, বলবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার বলবে। কোন বর্ণনায় আল্লাহু আকবার একবার বলবে, তাহলে আল্লাহ তোমাদের মর্যাদা বাড়িয়ে দেবেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়বে, আল্লাহ তোমাদের উপরে শান্তি বর্ষণ করবেন। তারপরে তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে করে পড়বে, 99 বার, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা দিয়ে 100 বার পূর্ণ করবে, অথবা আল্লাহু আকবার 34 বার পড়ে 100 বার পূর্ণ করবে। তাহলে তোমাদের গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয় তবু আল্লাহ ক্ষমা করে দেবেন।
তোমরা আয়াতুল কুরসি পড়বে প্রত্যেক ফরজ সালাতের পরে, ইখলাসের সাথে ইয়াকিনের সাথে যদি আয়াতুল কুরসি পড়ো, আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম, ওইটা, তাহলে তোমরা জান্নাতে যাবে। মাঝখানে বাধা হচ্ছে মৃত্যু। তোমরা প্রত্যেক ফরজ সালাতের পরে ফজর আর মাগরিবে তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আর বাকি ওয়াক্তে একবার করে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। তাহলে কি হবে? তোমাদের উপরে যত বিপদ আপদ আছে, আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে, জিন হোক, শয়তান হোক, আসমানি বালা হোক, যাই হোক, সবগুলো থেকে রক্ষা করবেন। বলেন তো, আরো অনেক আছে। এই আমলগুলো কে নষ্ট করেছে বলেন? ওই রব্বানা আতিনা, আমি নিষেধ করি না, রব্বানা আতিনা কোরআনের আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাদের উপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, হে আল্লাহ আপনি দুনিয়ায় আমাদের কল্যাণ দান করেন, আখিরাতেও কল্যাণ দেন, আর জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। কত সুন্দর দোয়া, কত সুন্দর আয়াত, কিন্তু তারপরেও কি হয়েছে? মসজিদে ঢোকার সময় আমরা কি দোয়া পড়ি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এখন মসজিদে ঢোকার সময় আমি যদি পড়ি যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, সওয়াব হবে? কি হবে? গুনাহ হবে। কেন হবে? ওই যে আল্লাহর নবী একটা দোয়া দিয়েছেন, ওই দোয়াকে আমার পছন্দ হয় নাই, ওই দোয়াটাকে সরাইয়া দিয়া আমি সূরা ফাতিহা সেট করেছি। আল্লাহর নবী যে দোয়া দিলেন ওইটা পছন্দ হয় নাই, আমি আলাদা আলাদা আরেকটা লাগালাম, আল্লাহর নবী অপমানিত হলেন, এই জন্য এটা বিদাত হলো। বিদাত এমনি হয় না। বিদাত কেন হয় জানেন? বাড়ালে হয় বিদাত। আগে বিদাতের সংজ্ঞা বোঝেন। বিদাত হয় বাড়ালে, বিদাত হয় কি করলে? বিদাত হয় কমালে, বিদাত হয় কি করলে? বিদাত হয় চেঞ্জ করলে। আল্লাহ যেই ইসলাম দিয়েছে, আল্লাহ যেই তরিকা দিয়েছে, আল্লাহ তাআলা যেই মানহাজ দিয়েছে, তার থেকে যদি আপনি বাড়িয়ে দেন, ইসলাম আল্লাহর থাকবে। আপনি যদি বাড়ালেন আপনার হয়ে যাবে, যদি কমিয়ে দেন তাহলে আল্লাহর ইসলাম থাকবে, আপনি কমিয়েছেন। যদি আপনি চেঞ্জ করে দেন তাহলে আল্লাহর ইসলাম খুঁজে পাওয়া যায় না। ঠিক বিদাত বাড়ালে হয়, বিদাত কমালে হয়, বিদাত চেঞ্জ করলে হয়। দোয়া ইবাদাত, দোয়া নেকির কাজ, দোয়া সওয়াবের কাজ, দোয়া বৈধ আছে, কিন্তু আল্লাহর নবী ফরজ সালাতের পরে এই যে দোয়াগুলো পড়েছেন, এই দোয়াগুলো যে চেঞ্জ করলেন, এই দোয়াগুলো যে সরাইয়া দিলেন, এই দোয়া করে দোয়াগুলো না পড়ে আপনি নিজে এলোপাতাড়ি একটা দোয়া করলেন, আপনি মুনাজাত করলেন, আল্লাহর নবীর দেওয়া দোয়াগুলো অপমানিত হলো, চেঞ্জ হলো। এই যে রদবদল, এই যে চেঞ্জ হলো, এই কারণে আল্লাহর নবী অপমানিত হলো, এই কারণে এটা বিদাত।
এটা মারাত্মক গুনার কাজ, আল্লাহর নবীকে অপমান করা হয়েছে। যদি বলা হয় যে রসুলই আমাদের আদর্শ, তাহলে আল্লাহর নবীরটা নিতে হবে। আপনি দোয়া করেন, পরে করেন, মোনাজাত যতক্ষণ মনে চায় করেন, আল্লাহর নবীর গোলা আগে করে নেন, এগুলো আগে করে নেন। আপনারা ভালো করে অবগতি আছেন, ফরজ সালাত যদি কেউ আদায় করে তার সামনে কোরআন পড়া হারাম। পড়া যায়? জোরে জোরে কোরআন পড়তে পারবে না, হারাম, নিষেধ, হাদিসে সবাই একমত। তাহলে ওই সময় জোরে জোরে দোয়া করে কিভাবে, যেখানে কোরআন পড়া হারাম? একটা লোক জামাত ত্যাগ করেছে, সে এসে এক রাকাত পেয়েছে, সে দাঁড়িয়ে গেছে, এই পাশ থেকে ইমাম সাহেব দোয়া করছে, ওইখানে ওই লোকটা এই দোয়াটা শুনছে, তাহলে এটা হারাম হলো না? যদি কোরআন তেলাওয়াত করা হারাম হয়, এটাও হারাম। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। মোনাজাত আছে হাদিসে, মোনাজাত হাদিসে নিষেধ নাই, হাত তুলে দোয়ার কথা আছে, কিন্তু ফরজ সালাতের পরে আল্লাহর নবী জীবনেও করেন নাই। কেন করেননি? আজ পর্যন্ত মক্কায় করা হয় না, কেন করা হয় না? মদিনায় মসজিদে নববীতে করা হয় না, কেন করা হয় না? কোন সাহাবীরা করে নাই, কেন করে নাই? আমরা তাদের চেয়ে বেশি দিন বুঝি, আমরা তাদের চেয়ে বেশি পরহেজগার, আমরা তাদের চেয়ে আল্লাহর বেশি প্রিয়। সাহাবীরা যেটা করে নাই, তাবিরা যেটা করে নাই, ইমাম আবু হানিফা যেটা করে নাই, ইমাম শাফি যেটা করে নাই, ইমাম মালিক যেটা করে নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল যেটা করে নাই, আজকের যারা বড় বড় বিদ্বান তারা করে না, মক্কায় যেটা করা হয় না, মদিনায় যেটা করা হয় না, ওইটাই কল্যাণ আছে, এ কথা ভাবে কিভাবে? খালি সবের কাজ, খালি সালাত পড়লে কল্যাণ হয় এমনটি না, রাসূলের পদ্ধতিতে বললে কল্যাণ হয়। কার পদ্ধতিতে? রাসূলের পদ্ধতিতে। সালাত আল্লাহ তাআলা বলে নাই যে খালি সালাত পড়ে যাও, আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার রাসূলের অনুগত্য করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম, সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত। হে ঈমানদারগণ, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল ধ্বংস করো না। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্যের 19-20 হলে আমল ধ্বংস হয়ে যাবে, আমল বাতিল হয়ে যাবে। আপনারা রাগান্বিত হলেন, কষ্ট পেলেন, আবার বলতে পারেন যে আমাদের বিরুদ্ধে বলল না, এটা সত্য কথা, যুক্তিসঙ্গত কথা, যেটা মক্কায় হয় না, যেটা মদিনায় হয় না। আমরা তো হানাফি মাযহাব মানি, ইমাম আবু হানিফা জীবনে করে নাই, কোথায় করেছে, কোন কিতাবে করেছে, কোন দলিলে আছে, কোন পৃষ্ঠায় আছে, কোন জায়গায় আছে? ইমাম শাফি জীবনে করে নাই, ইমাম মালিক জীবনে করে নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল জীবনে করে নাই, তা আমরা করতে যাব কিনা? এই জন্য সাবধান। আজকে আমাদের সমাজে দেখেন কত বিভক্তি হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ একটা বাক্য দেখেন, আল্লাহর নবীর সাহাবী ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওয়াইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া জারাফাত মিনহাল উয়ুন ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ভিতরে বের হয়ে আসলেন। আসার পরে তিনি আমাদের সামনে এমন ওয়াজ করলেন, এমন আলোচনা করলেন, তাতে আমাদের অন্তরটা ভয় পেয়ে গেল, আমাদের চক্ষু দিয়ে টস টস করে পানি পড়তে লাগলো। আমরা বললাম, কান্নাহা মুআদ্দাইন ফাআউসিনা, হে আল্লাহর নবী, আপনার কথা শুনে মনে হচ্ছে এটা বিদায়ী নসিহত, এরপরে হয়তোবা আপনি আলোচনা করবেন না, এটা আপনার জীবনের মনে হয় শেষ ভাষণ, আপনার জীবনের শেষ নসিহত, হয়তোবা আপনি এরপরে আর কথা বলবেন না, তাহলে আপনি আমাদেরকে উপদেশ দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদের ওসিয়ত করছি আল্লাহ ভীতির তোমরা আল্লাহকে ভয় করবে, তোমরা আল্লাহকে ভয় করবে। ওয়াসসামি ওয়াত-তাআ, তোমাদের নেতা যারা হবে তাদের কথা শুনবে, এরপরে তার আনুগত্য করবে, সে হুজুর হোক, সে আলেম হোক, সে শাসক হোক, সে যেই হোক না কেন, তার কথা আগে শুনবা, আগে দেখবা তার কথা ঠিক আছে কিনা, আগে দেখবা তার কথা সঠিক আছে কিনা। তার কথা সঠিক থাকলে তার আনুগত্য করবা, না থাকলে তা না করবা। ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন, যদি একজন কৃতদাস নিগ্রো তোমাদের নেতৃত্ব দেয়। ওয়া ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতাল উমুর ফাইন্না কুল্লা বিদআতিন দালালা। তখন আল্লাহর নবী বললেন, তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, আমি আর বেশি দিন তোমাদের মাঝে বেঁচে থাকবো না, আমি অচিরেই মরে যাব, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী তারাও মৃত্যুবরণ করছে, আপনিও মৃত্যুবরণ করবেন। অর্থাৎ নবী মারা গেছেন, নবী জিন্দা নবী নয়। যারা বলে নবী জিন্দা নবী তারা মিথ্যা কথা বলেছেন। নবী জিন্দা নবী নয়, নবীর মাটি অক্ষত, নবীর দেহ কেউ খেতে পারে না, নবীর দেহ মাটি খেতে পারে না, তার দেহ ওভাবেই আছে। কিন্তু নবী আমাদের মতো জীবিত নয়। বারজাখের জগতে যেভাবে জীবিত থাকে, বারজাখের জগতের মতো তিনি, বারজাখের জগতে মানুষেরাও ওইভাবেই থাকে, তাদের রুহের মাধ্যমে যেভাবে থাকে ওইভাবে থাকে। আল্লাহর নবী আমাদের কথা শুনতে পান না, আল্লাহর নবী জীবিত নয়, আল্লাহর নবী মৃত্যুবরণ করেছেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আমার পরে যারা জীবিত থাকবে আমি মৃত্যুবরণ করব, অচিরেই তোমরা দেখতে পাবে অনেক মতভেদ, এক দলের সাথে আর এক দলের কোনো মিল নাই, এক তরিকার সাথে আর এক তরিকার কোনো মিল নাই, এক মানহাজের সাথে আর এক মানহাজের মিল নাই। এরকম ইখতিলাফ দেখতে পাবে। ওই রকম ইখতিলাফ যখন দেখতে পাবে তখন তোমাদের উপরে আবশ্যক হলো আমি নবীর সুন্নাতকে আঁকড়ে ধরবে আর আমার খোলাফায়ে রাশেদিন, আমার সাহাবীদের সুন্নাতকে আঁকড়ে ধরবে। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে। আর দিনের মাঝে নতুনত্ব থেকে সাবধান থাকবে, দিনের মাঝে নতুন কিছু সৃষ্টি করবা না, কেননা প্রত্যেক নতুনত্বই হচ্ছে বিদাত, গুমরাহি, ভ্রষ্টতা।
আবু দাউদের 4607, তিরমিজি 2676, ইবনে মাজাহ 43, ইবনে হিব্বান 5, তিরমিজি 2157 নম্বরে, সৈয়দ তারগিব তারহিবের 37 হাদিস এসেছে, সনদ বিশুদ্ধ। অর্থাৎ আল্লাহর নবী বুঝাতে চাইলেন ইখতিলাফ ঘটবে, দলাদলি ঘটবে, তোমরা দলাদলিতে যাবে না, তোমরা আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, আমার খোলাফায়ে রাশেদিনের সুন্নাতকে আঁকড়ে ধরবে, মারির দাঁত দিয়ে কামড়ে। কোনো মানহাজ নয়, কোনো দল নয়, কোনো লোক নয়, কোনো ব্যক্তি নয়, কোনো হুজুর নয়, আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, কোনো হুজুরকে আঁকড়ে ধরবে না, কোনো দলকে আঁকড়ে ধরবে না, কোনো তরিকাকে আঁকড়ে ধরবে না, কোনো ব্যক্তিকে আঁকড়ে ধরবে না, আমি নবীর সুন্নাতকে আঁকড়ে ধরবে, এছাড়া কাউকে ধরবে না। একথা আল্লাহর নবী বললেন। আল্লাহর নবী বলেছেন যে দলাদলি হবে। আজকে আমাদের সমাজে কতটা দল হয়েছে, আমরা বিভক্ত হয়ে গেছি। আল্লাহর নবী বললেন দিনের মাঝে নতুনত্ব থেকে সাবধান থাকবা, দিনের মাঝে নতুন কিছু আবিষ্কার করবা না, বিদাত করবা না। আজকের সমাজ আশ্চর্য যুগ, বিদাত বোঝানো যায় না। কয় বিদাত আবার কি? কয় তুমি কি নবীর যুগে ছিলা? বলে না, আমি তো নবীর যুগে ছিলাম না। কয় তাহলে তুমিও তো বিদাত, তুমিও তো তাহলে বিদাত, নবীর যুগে যা ছিল না তাই তো বিদাত। মূলত বিদাতই বোঝেনি। এই মাইক বিদাত নয়, এই মাইক্রোফোন বিদাত নয়, এই জামা বিদাত নয়, এই টুপি বিদাত নয়, এই চশমা বিদাত নয়, এটা আবিধানিক অর্থে বিদাত, কিন্তু শরিয়াতের অর্থে বিদাত এটা নয়। আল্লাহর নবী বলেছেন মান আমিলা আমালানা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন কোন আমল করলো যেই আমলটা আমি নবীর থেকে প্রমাণিত নয়, ওটাই পরিত্যাজ্য, ওটাই বিদাত, ওটাই পরিত্যাজ্য, ওটাই বাতিল, প্রত্যাখ্যাত। বলেন তো প্রত্যাখ্যাত কোনটা? নবীর থেকে প্রমাণিত না যেটা। আল্লাহর নবী যেই আমল করে নাই, আল্লাহর নবী যেই আমল দেয় নাই, উস্তাদি করে ওইখানে কোনো আমল বাড়ানো, কোনো আমল কমানো, এটা বিদাত। বিদাত এই মাইক টাইক না, এগুলো বিদাত নয়। এগুলো আমরা বুঝতে গিয়ে ভুল করি। কেন? আমরা উল্টা পাল্টা বুঝি, মানে নিজেরাও তো ঠিক মতো শরিয়াত অনুসরণ করব না, নিজেরাও ওইভাবে গবেষণা করব না, নিজেরাও আল্লাহ রসুলের জন্য সবকিছু ত্যাগ করব না। অথচ আমাদের জানা কথা দিন কমপ্লিট। দিন কি? ইসলাম কমপ্লিট না? বিদায় হজের ভাষণে আল্লাহ তাআলা সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলেন নাই, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে ইসলাম কমপ্লিট, দিন কমপ্লিট। কমপ্লিট কাকে বলে? যা পরিপূর্ণ, যার ভিতরে কিছু কমানোর প্রয়োজন হয় না, যার ভিতরে কিছু বাড়ানোর প্রয়োজন হয় না, তাকেই তো কমপ্লিট বলে নাকি? আমি এক গ্লাস পানি রাখলাম, এখন বললাম যে এই গ্লাসের পানি পরিপূর্ণ। এখন যদি কেউ বলে যে পরিপূর্ণ গ্লাস আমি পানি রাখবো, তাহলে কি করতে হবে? হয় তাকে পানি ফেলে দিতে হবে, ফেলে দিয়ে কিছু রাখতে হবে, নতুবা ওই অবস্থায় পানি রাখতে গেলে পানি পড়ে যাবে। ঠিক একটা ঘর, একটা বাড়ি, একটা বিষয় যদি কমপ্লিট হয়, সেখানে যদি কিছু রাখতে চেষ্টা করে, যদি এই মসজিদটাই ধরেন কমপ্লিট হয়ে গেছে, হলো, তাহলে সে যদি বলে আমি এখানে আরো 10টা ইট ঢুকাবো, তাহলে কি করতে হবে? প্রথমে ইট ভাঙতে হবে, ইট খুলতে হবে, তারপরে সেখানে ইট ঢোকাতে হবে। তাছাড়া সেখানে প্রবেশ করানো যাবে না, কারণ মসজিদ তো কমপ্লিট হয়ে গেছে, ইসলাম তো কমপ্লিট হয়ে গেছে, সেখানে নতুন কিছু বাড়ানোর প্রয়োজন নাই। যারা নতুন কিছু আবিষ্কার করে, নতুন কিছু তৈরি করে, কয় বিদাতে হাসানা করলে সমস্যা কি, ইসলামে নাই সমস্যা কি, তারা কত যে ক্ষতি করেছে, আল্লাহর নবীর কত যে অপমান করেছে, আল্লাহর নবীর উপরে যে ইসলাম, এই ইসলামকে বিশ্বাস করে নাই, দিন যে কমপ্লিট এই কথা বিশ্বাস করে নাই। সে যদি বিশ্বাস করত নতুন কিছু আবিষ্কার করতো না। কেন আবিষ্কার করেছে? সে মনে করেছে যে ইসলাম এখনো কমপ্লিট হয় নাই, এই জন্য আমি নতুন কিছু আবিষ্কার করে ইসলামকে কমপ্লিট করি। এরকম কিছু করবেন না। দিন কমপ্লিট, দিন পরিপূর্ণ, দিনের ভিতরে আর কিছু ঢোকানো যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝদান করুন। আল্লাহর নবীর একটা শেষ হাদিস বলে আমাদের জুমার খুতবা এখানে শেষ করছি। সহিহ বুখারীর 7280 নম্বর হাদিস এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, শুধু তারা যাবে না যারা আমাকে অস্বীকার করে। আচ্ছা, আমাদের ভিতরে কেউ কি আছে যে আল্লাহ নবীকে অস্বীকার, জান্নাতকে অস্বীকার করি? এটা বিশ্বাস হয়? অসম্ভব কথা। কিভাবে আবার অস্বীকার হয়? আল্লাহ নবীকে আবার অস্বীকার করবো কিভাবে? এটা তো মানে অচেতন ভাবেও আসে না, এটা তো মুখ থেকে আসার কথাই না। অথচ আল্লাহর নবী বলছেন আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, শুধু তারাই যাবে না যারা আমাকে অস্বীকার করে। কিলা মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর নবী, কে আবার অস্বীকার করলো? কে বললো জান্নাত নাই? কে বললো আপনি নবীকে মানে না, আপনাকে অস্বীকার করলো, জান্নাত অস্বীকার করলো, কে অস্বীকার করলো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানে তো আনি দাখলাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো, আমি যা আদেশ করেছি, আমি যা নিষেধ করেছি, আর কারোটা না, আমার আনুগত্য করলো, জান্নাতে চলে গেল। ওমান আসনি ফাকাদ আবা, আমি যা দিয়েছি তার অবাধ্যতা করলো, ওই আমাকে অস্বীকার করলো। আমি বলেছি সুদ খেও না, ও খায় কেন? আমাকে স্বীকার করে না তাই। আমি বলেছি ঘুষ খেও না, ও খায় কেন? আমাকে স্বীকার করে না তাই। আমি বলেছি সালাত ত্যাগ করো না, করে কেন? আমাকে স্বীকার করে না তাই। আমি বলেছি বিদাত করো না, ও করে কেন? আমাকে স্বীকার করে না তাই। আমি বলেছি দিনের ভিতরে কমায়ও না বাড়ায়ও না, যা আছে তাই করো, ও কমায় বাড়ায় কেন? আমি নবীকে স্বীকার করে না তাই। তার মানে আমাকে যে, আমার যে অবাধ্যতা করলো, আমার যে আনুগত্য করলো না, ওই আমাকে অস্বীকার করলো। আন রাগিবা আন সুন্নতি রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা আমার সুন্নাত থেকে মুখ ফিরায় ওরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ বুখারীর নিকাহ অধ্যায়ের প্রথম হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝে তৌফিক দান করুন। আমি অল্প কথায়, যেহেতু জুমার খুতবা খুবই সংক্ষিপ্ত সময়, এখানে অনেক কথাই বলা যায় না, যদিও বা আমার খুতবার বিষয় অন্য দিতে চেয়েছিলাম, সময়ের বা পরিস্থিতির আলোকে, এই সমাজের বা পরিস্থিতির কারণে এলোপাতাড়িভাবে কিছু কথা আপনাদের সামনে বলে ফেলেছি। যদি আমার কথায় ব্যথা পেয়ে থাকেন আপনারা ক্ষমা করবেন, আমি আসলে ব্যথা দেওয়ার জন্য বলি নাই। আর আপনারা ভাববেন, এই বিষয়গুলা ভাবার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সঠিক পথ প্রাপ্ত করেন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদেরকে আপনি শেফা কামেল আজিলা দান করেন। আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন। আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে অব্যাহতি দান করেন। আমাদের ভিতরে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে তাকে পানাহ মঞ্জুর করেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে কল্যাণ দান করেন। আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা, সোজা রাস্তা, সরল রাস্তা অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করেন।